ঈসা নবীকে আল্লাহ সুবহানাহু তাআলা কেন আসমানে উঠায় নিলেন? আল্লাহ সুবহানাহু তাআলা ঈসা নবীকে কেন আসমানে উঠায় নিলেন, এর অনেক বড় বিবরণ আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে দিয়েছেন। সো মূল পয়েন্টে আমরা যাব, যে বিষয় নিয়ে আলোচনা আজকের, আমরা সেই আলোচনা করব ইনশাল্লাহ। তো যেই কথা বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু তাআলা এমন একজন মানবকে দুনিয়াতে পাঠাইছেন যার চেহারা দেখলে কি হয়, এমন ক্ষুধা নিবারণ হয়ে যায়। যার চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যায়। মরা গাছতলায় যদি সে বসত, আল্লাহ সুবহানাহু তাআলার কুদরতের দ্বারাই কি হতো, গাছ মালিয়ান হয়ে যেত, গাছে ফুল ফুটতো, গাছের পাতা গজাতো, ওই গাছ আবার ছায়া দিত। এমন একজন মানবকে আল্লাহ সুবহানাহু তাআলা দুনিয়াতে পাঠাইছেন, আমার আপনার, যাকে আমরা কলিজা দিয়ে ভালোবাসি, রহমাতাল্লিল আলামিন খাতামান নবিয়িন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবী এমন নবী, যেই নবীর জন্য জঙ্গলের পশু পাখি হরিণ পর্যন্ত পাগল ছিল। মায়ার নবী এমন নবী, কাফেররা মায়ার নবীর চেহারা মোবারকের দিকে তাকিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। মায়ার নবী এমন নবী, যেই নবীর কাছে বিচার সালিশ নিয়ে আসতো হরিণেরা, তার মালিক তাদের সাথে কেমন ব্যবহার করত। আল্লাহ সুবহানাহু তাআলা এমন একজন মানবকে দুনিয়াতে পাঠাইছেন আমাদের পয়গম্বর হিসাবে, শেষ নবী, এরপরে আর কোনো পয়গম্বর আসবে না। আমরা সেই নবীর উম্মত। আমাদের নবী যতটুকু দামি, আল্লাহ সুবহানাহু তাআলা তার শেষ জামানার সেই নবীর উম্মতকেও আল্লাহ সুবহানাহু তাআলা দামি বানাইছেন।
হ্যাঁ, এইরকম প্রত্যেকটা পাইকম্বরকে আল্লাহ সুবহানাহু তাআলা কিছু না কিছু মুআজাজা দিয়ে পাঠাইছেন দুনিয়াতে। কি করছেন? কিছু না কিছু মুআজাজা আল্লাহ সুবহানাহু তাআলা দিয়ে পাঠাইছেন। যেমন পাইকম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মায়ার নবী মিশরের জমিনে দোয়া করতেছেন, ও দয়ার মালিক, মিশরের জমিনে বৃষ্টি নাই, পানি নেই, পানি দাও, হাহাকার হয়ে গেছে। আল্লাহ সুবহানাহু তাআলা ডাক দিয়ে বলেন, ওরে মুসা, তুমি যেই জমিনে যেই মজলিসে বসে আমি রবেকে ডাকতেছো পানি দাও করে, সেই মজলিসের ভিতরে একজন গুনাহগার আছে চল্লিশ বছরের, তাকে যদি উঠাইয়ে না দাও আমি আল্লাহ মিশরের জমিনে পানি দেব না। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, কে হে চল্লিশ বছরের গুনাহগার, উঠে যাও, তোমার কারণে বৃষ্টি হচ্ছে না। কথা কি বুঝতে পারছেন? যদি না উঠো তাহলে কিন্তু আমি আল্লাহর থেকে নাম ঠিকানা ধরে জেনে নিয়ে কিন্তু তোমার সমস্যা আছে। চল্লিশ বছরের গুনাহগার তো জানে সে কত বড় গুনাহগার, সে মনে মনে ভয় পায় যে আমি যদি এখান থেকে এখন উঠে চলে যাই সকলে ভাববে আমি চল্লিশ বছরের গুনাহগার। তো আল্লাহ সুবহানাহু তাআলার কাছে এমনভাবে তওবা করছেন, আল্লাহ রহমাতাল লিল আলামিন মাফ করে দিয়েছেন। তার উসিলায়, তার কারণেই আল্লাহ মিশরের জমিনে পানি দিয়েছেন। তো এইরকম আল্লাহওয়ালা হইতে হবে, এইরকম তওবা আমাকে আপনাকে করতে হবে।